অনেকগুলি অনেকগুলি ঢাকায় জামদানি শাড়ি আসছে। আপনাদের সামনে আমি বেতনা খুলবো। বেতনা বলতে হচ্ছে যেটা আপনার গাট্টি বলেন না, ওই গাট্টিকে আমাদের ব্যবসায়িক ভাষায় আমরা বলি বেতনা। তো ওই বেতনার মধ্যে আপনার জামদানি খুব যত্ন সহকারে রাখা যায় এবং এটা খুব সেফ থাকে, তাই আমরা এই বেতনাটা ব্যবহার করি। তো বেতনা খুলবো, আর কয়েকটা শাড়ি একটু আলাদা করে রাখছি। খুবই জনপ্রিয় শাড়ি, এই শাড়িগুলি খুবই চাহিদা সম্পন্ন, জাস্ট ফর কালার এবং ডিজাইনের জন্য। আপনাদেরকে দেখাই এই শাড়ি, এই যে সাবুদানা তেসরি বা পাটি তেসরি ডিজাইনের শাড়ি। এটার এই কালারটা অনেক আপুরা চেয়েছেন, কালারটা করতে গেলে আপনার উনিশ বিশ হয়ে যায়। এই যে সেম টু সেম যেরকম ফটো দেখেছেন ওরকম ও কালারগুলি করে দিয়ে আস নিয়ে আসছি। এবং এটা সম্পূর্ণ জরির কাজের একটা শাড়ি, এই শাড়িটা দেখাবো। লালের মধ্যে লাল ম্যাচিং সুতা গোল্ডেন জরি দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা গোল্ডেন জরি এবং লাল ম্যাচিং সুতায় লাল কালারের একটা চমৎকার শাড়ি। এগুলি আপনার পার্টি রেঞ্জের শাড়ি। অ্যান্ড লাইট পিচি পিচি কালারের একটা চমৎকার তিন জরির কাজের শাড়ি। এই শাড়িগুলি নিয়ে আমি লাইভ হচ্ছি আজকে। তো শুধু কি এই এই কয়টি দেখাবো, এখানে আরও প্রচুর আছে। তো সব তো একটা লাইভে দেখানো সম্ভব না। আমি এখন আপনাদেরকে এই বেতনাটা খুলে দেখাই। এখানে আরও কিছু শাড়ি আপনাদের জন্য ইয়ে করে রাখছি, হ্যাঁ আনাইছি। তো এই শাড়িগুলি দেখেন, তাঁতির বাসা থেকে আসছে, আর আপনারা দেখবেন চমৎকার চমৎকার সব শাড়ি। হ্যাঁ, এই ডিজাইনটা আপনাদের জন্য করাই নিয়ে আসছি। ভাইরাল একটা পার, এই যে এই পাড়ের শাড়িগুলি কিন্তু আপনারা চাচ্ছিলেন। তো এই পাড়ের শাড়িগুলি আপনারা যেহেতু চাচ্ছিলেন, তো এই পাড় দিয়ে একটু নতুন ডিজাইন করে নিয়ে আসছি। কালারটাও একদম দেখেন, জাস্ট একের কালার হয়েছে, জাস্ট একের কালার হয়েছে। প্রোডাক্টটা দেখেন, শাড়িটা দেখেন, জাস্ট আউটলুকটা দেখেন, কি চমৎকার, কি সুন্দর হয়েছে। ওকে, তো এইটা আমি দেখাবো। তারপর আমি দেখাবো হচ্ছে আপনাদেরকে আরও, আমি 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 একটা একটা করে আপনাদেরকে দেখাই, নাইলে হচ্ছে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। এই যে এই যে দেখেন, জাস্ট কালার দেখেন, কালার এই কি সুন্দর লাইট লেমন কালার, হ্যাঁ তিন জরির কাজ করা, এটা দেখতে পাবেন। তারপর হচ্ছে এই যে ভায়োলেট কালার, তারপর হচ্ছে রেড কালার, হ্যাঁ রেড কালার। এগুলি সব ওয়েটলেস শাড়ি। বলবেন ভাই এগুলি ভিতরটা কেমন হবে? ওই যে ভাইরাল যে ডিজাইনটা এখন সবাই চাচ্ছেন, এই ডিজাইনটাই প্রচুর আছে। একটা কথা কি, আপনি অন্য জায়গার শাড়ির সাথে আমাদের শাড়ি মিলাইতে পারবেন না ভাই। আমাদের শাড়িতে প্রচুর কাজ আছে। কে কত টাকায় দিল, কে তাঁতি, কে মানে খানদানি তাঁতি, কার বাবাই তাঁতি, দাদাই তাঁতি, হ্যাঁ পুরো চোদ্দ গোষ্ঠী তাঁতি, ওই কথা আমরা বলবো না। আমরা এতটুকুই বলি যে আমাদের নিজস্ব তাঁতি দিয়ে আমরা কাজ করাই এবং আমাদের প্রত্যেকটা শাড়ি, আমাদের প্রত্যেকটা শাড়ি আপনার দাম একদম হক হালালি দাম রাখি। আমাদের এই শাড়িগুলিতে যে পরিমাণে কাজ আছে সেই তুলনায় আমরা খুবই কম দাম রাখি। কাজ মিলাইবেন। আপনি ওই যে তাঁতির বাসা থেকে যে শাড়িগুলি আনবেন, অনুগ্রহ করে একদিন আমাদের দোকানে সেই শাড়িটা নিয়ে এসেন, আমাদের শাড়ির সাথে মিলাইয়েন, তাইলে বুঝতে পারবেন কতটা পার্থক্য।
আচ্ছা, এই যে এই শাড়িগুলি আছে, এখানে আরেকটা জালি শাড়ি আমরা করাই নিয়ে আসছি, জাস্ট অস্থির অসাম একটা শাড়ি হয়েছে। তো এগুলি নিয়ে আমি লাইভ হচ্ছি, আরো আরো অনেক শাড়ি দেখাবো। তো শুরু করি। প্রচুর শাড়ি আছে, হ্যাঁ প্রচুর প্রচুর শাড়ি, এগুলি সব নতুন আসছে, এক লাইভে মনে হয় এগুলি দেখানো সম্ভব না। প্লাস প্লাস আরেকটা কথা বলি, যেহেতু হচ্ছে আজকে অনেকগুলি রিকোয়েস্ট আছে, আমার বোনেরা অনেক বোনেরা মেসেজে রিকোয়েস্ট করেছেন বাজেট সেগমেন্টের শাড়ি দেখাইতে। তো আমার এই প্রিমিয়াম সেগমেন্টের শাড়ি দেখানোর পরপরই হচ্ছে আমি বাজেট সেগমেন্টের বেশ কিছু শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে খুব unique combo unique colour composition এবং কম্বিনেশনে তৈরি করা, কন্ট্রাস্টও থাকবে, এক কালারও থাকবে, তিন জোড়াও থাকবে। তো এগুলি দেখে নিন। তো এখন আমি পার্টি রেঞ্জের শাড়িগুলি একটু দেখাই। প্রথমে ভাইরাল ডিজাইনগুলি দিয়ে শুরু করতে চাই। আচ্ছা, এই যে জাম ভায়োলেট কালারটা যেটা, এটা দিয়ে শুরু করি। খুবই চমৎকার একটা শাড়ি, স্ট্যান্ডার্ড লুকের শাড়ি, আহ অদ্ভুত সুন্দর একটা শাড়ি, অদ্ভুত সুন্দর। যারা এরকম এরকম শাড়ি নিতে চান নিয়ে নিতে পারেন। এখানে আমরা কালার ব্যবহার করছি জাম ভায়োলেট, হ্যাঁ জাম ভায়োলেট মূলত হচ্ছে জাম আর ভায়োলেট এই জন্য বলছি, এখানে একটা হচ্ছে গ্রিনিশ একটা আভা দেয়, শাড়িটা খুললে বুঝতে পারবেন। তো যখন আভাটা দেয় এটা একটু আপনার ভায়োলেটের মতো হয়ে যায়। এত সুন্দর, এত চমৎকার একটা শাড়ি। এবং এটা একটা ওয়েটলেস শাড়ি, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন। শাড়িটা টোটালি তিন জরির কাজ করা আছে। জাস্ট জাস্ট এই যে পাড়ের মধ্যে লাস্ট বর্ডারটা গ্রিন দিছে এবং মাঝখানে আপনার গ্রিন কালারের সুতার কাজ করা আছে। এতটুকুই হচ্ছে আপনার অন্য কালার, এছাড়া হচ্ছে পুরো শাড়িটাই তিন জরিতে মোড়ানো এবং ফুলের মাঝখানে মাঝখানে একটু মিনাকারিও করা থাকবে আপনার গ্রিন কালার দিয়ে। তো আর গ্রিনটা হচ্ছে আমাদের বটল গ্রিন। তো এই চমৎকার শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই মিনিমাম প্রাইসে পাবেন। আমি কিন্তু পুরো শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। কাজ বেশি পাবেন, ঘুড়ি কম থাকবে, কাজ বেশি থাকবে, ঘন থাকবে, সুতো অনেক বেশি চিকন থাকবে। শুধু জমিনের সুতাটা না, শুধু জমিনের সুতাটা না, আপনি কাজের সুতাটাও আপনি আমাদের এখানে অনেক চিকন পাবেন, অনেক হচ্ছে আপনার স্মুথ একটা আপনার ফিনিশিং থাকবে। এবং যদি আমার কথাটা বিশ্বাস না হয়, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, আমার চ্যালেঞ্জ আপনারা অ্যাকসেপ্ট করুন। যে কোনো জায়গা থেকে শাড়ি কিনে নিয়ে আসুন এবং আমাদের আমাদের দোকানে আসুন, এসে দুইটা শাড়ি একসাথে মিলায়েন, দেখেন আমার কথায় কাজে মিল আছে কিনা, আমি সত্য বলছি না মিথ্যা বলছি। যদি আমি মিথ্যা বলি আপনি জরিমানা করেন, আর যদি আমি সত্য বলি তো আমার রিকোয়েস্ট থাকবে যে অন্য জায়গায় যেয়ে ঠইকেন না। আমি বলতেছি না অন্য জায়গায় যায়েন না, সেই কথা বলতেছি না। আপনার মন, আপনার টাকা, আপনার ইচ্ছা, আপনি যেইখানে মনে চায় যাইতে পারেন। বাট আমি বলবো একবার আমাদেরকে যাচাই করেন, একবার যাচাই করেন, তখন দেখবেন যে আমি আপনাকে যে কথাগুলি বলতেছি সত্য বলতেছি, মিথ্যা বলতেছি, এবং আরেকজনকে আমি হয়তো ছোট করতেছি বা বড় করতেছি এমন কিছু না, আমি একদম বাস্তব কথাগুলি বলতেছি।
ইমোশনের মধ্যে যায় না। আপনি একটা প্রোডাক্ট কিনতেছেন, প্রোডাক্টের মধ্যে বা আপনি চোদ্দ পনেরো ষোলো হাজার টাকা খরচ করে ফেলছেন, পাঁচশো এক হাজার টাকার জন্য ধরা খাইতেছেন, কারণ এখানে কাজ একদমই কম। হয়তো এক হাজার টাকা কম দিতেছেন, আপনি তিন হাজার টাকার কাজ কম পাইতেছেন, এটা বুঝতেছেন না। ওকে, যাই হোক, এই চমৎকার শাড়িটা আমাদের কাছে খুব মিনিমাম প্রাইস আপনি নিতে পারবেন। এটা শাড়িটার আঁচল, এই হচ্ছে শাড়িটার বডির অংশের কাজটা। আর পুরো শাড়িটা একটু টেনে দেখাই দেই, আজকে একটু ঝটপট করে করতে হবে, প্রচুর শাড়ি দেখাবো তো। এই যে শাড়িটার কাজ শুরু করেছে এখান থেকে, দেখেন কি চমৎকার একটা শাড়ি গেছে, কি সুন্দর, দেখেছেন? আপনাদের যদি মনে হয় এই ভিডিওটা একটু শেয়ার করলে অনেক মানুষের উপকার হবে, আপনার অনেক বোনেরা এই শাড়িটা দেখতে পাবে, তাদের জন্য একটা রিলায়েবল সোর্স তারা খুঁজে পাবে শাড়ি কেনার জন্য, তাহলে পরে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন। ওকে, আমি রেড কালার শাড়িটা দেখাতে চাই। রেড কালারটা আরো হালকা, আরো একদম ওজন কম। এটা রেডের মধ্যে রেড ম্যাচিং সুতা দিয়েছি, দুই পাশে পাড়ের দুই পাশে আমরা গোল্ডেন কালার জরি দিয়েছি, মাঝখানেও রেড ম্যাচিং সুতা দিয়েছি, আর বডিতে রেড ম্যাচিং সুতার পাশাপাশি আমরা দিয়েছি হচ্ছে আপনার গোল্ডেন কালার জরি সুতার কাজ। যারা একটা ব্রাইডাল লুকের শাড়ি চান বা অ্যাবসোলিউট ব্রাইডাল শাড়ি চান, একটু নিত্য নতুন ডিজাইনের, ট্রেন্ডি ডিজাইনের, তারা কিন্তু এই শাড়িটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে, খুবই ভালো লাগার মতো একটা শাড়ি। প্রথমত এটা ট্রেন্ডিং এর মধ্যে আছে, দ্বিতীয়ত একদম বাজেট ফ্রেন্ডলি, বাজেটের মধ্যে করেছে একটা পার্টি শাড়ি, খুবই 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 রিজনেবল প্রাইসের মধ্যে করে দিছি। ওকে, দেখুন, যারা ওই যে আশি চুরাশি কাউন্টার শাড়ি চান না, তারা কিন্তু শাড়িগুলি ঝটপট ঝটপট নিয়ে নিতে পারেন। এই শাড়িগুলি থাকবে না, অ্যাভেলেবেল থাকবে না। এখন আছে, কতক্ষণ পর্যন্ত এগুলি অ্যাভেলেবেল থাকে এটার গ্যারান্টি কিন্তু দিতে পারতেছি না। তাই আমি বলবো ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে সেন্ড করবেন, আমরা আপনার বাসায় শাড়ি সেন্ড করে দিব, ঘরে বসে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আর যদি আপনি মনে করেন যে না আমি ভাইয়াদের দোকানে যাই কিনবো, আপনি আসতে পারেন। ঠিকানাটা একটু বলে দিচ্ছি, New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ ষষ্ঠ তলা বা লিফটের পাঁচ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এখানে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকি, আসতে পারেন। আর অনলাইনে সবসময় ওপেন আছি, তবে অনুরোধ করব আপনারা আমাদের অফিস আওয়ারই মেসেজ টেসেজ করলে সাথে সাথে রিপ্লাই দিয়ে দিতে পারি। আর অফিস আওয়ার পর যদি আপনি মেসেজ করেন, দেখা গেছে যে একটু ডিলে হইতে পারে, এটা বুঝতেই পারেন যে অফিস আওয়ার পর আসলে ওই যে আমরা হয়তো ওইভাবে এঙ্গেজ থাকতে পারি না, এটা আপনিও বুঝবেন, এঙ্গেজ থাকা পসিবল না। কিন্তু আপনি অফিস আওয়ারগুলিতে যদি আপনি আমাদের সাথে ডিল করেন, খুব খুব কারেন্টলি হইলে আপনারা রিপ্লাইগুলি পেয়ে যাবেন। তো এই যে এই শাড়িটা নিয়ে নিতে পারেন, একটা লাল টুকটুকে শাড়ি, যেটাতে আমরা রেড সুতাও দিয়েছি, যেটাতে আমরা গোল্ডেন সুতাও দিয়েছি, মিনিমালিস্টিক একটা design, but modern and trendy. Okay, এটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাই দিতে যাচ্ছি।
একটা কথা আমি বলি, এই যে ভিডিওগুলি দেখছেন, এই ভিডিওগুলি করার উদ্দেশ্য জানেন কি? আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলি দেখানো, ভালো প্রোডাক্টগুলি দেখানো, রিজনেবল প্রাইসের প্রোডাক্টগুলি দেখানো। এবং আরেকটা জিনিস সেটা হইলো জামদানি কিন্তু হচ্ছে আসলে আবেগের একটা জিনিস। জামদানি ইমোশন তো অবশ্যই আবেগের একটা জিনিস। সবচেয়ে বড় বিষয় হচ্ছে জামদানি শৈল্পিক একটা জিনিস। হ্যাঁ, একটা আর্টিস্টিক ব্যাপার আছে এটার মধ্যে। আপনি অন্যান্য যত ধরনের অ্যাপারেলস আছে ওটার মধ্যে যতটা না আর্টিস্টিক ব্যাপার স্যাপার আছে, জামদানিতে তার থেকে বহুগুণ আর্টিস্টিক একটা ব্যাপার আছে। তো একটা আর্টিস্টিক ব্যাপার কি, আপনি যেহেতু কালেকশনই করবেন তো ভালোটাই করেন। ধরেন সে কথার কথা, এস এম সুলতানের একটা আর্ট, হ্যাঁ, একটা স্কেচ আপনার সামনে আছে এবং আমি চঞ্চলের একটা স্কেচ আছে, আপনি কোনটা নেবেন? আপনি কোনটা নেবেন? অথবা শিল্পাচার্য জয়নাল আবেদিনের একটা স্কেচ আছে আর হইলো আমাদের রিফায়েতের একটা হইলো স্কেচ আছে, আপনি নিবেন কোনটা? শিল্পাচার্য জয়নুল আবেদিনের ওই যে এখন যে পঞ্চাশ টাকার নোটের মধ্যে দিছে যে গরুর গাড়িতে ধাক্কা মেরে উঠাইতেছে, যেটা সোনার গায়ে আপনি ঘুরতে গেলে পানাম সিটিতে ঘুরতে গেলে ওইটা আছে, এরকম ধাক্কা দিয়ে উঠাইতেছে। তো ওই আপনি স্কেচ, ওরকম একটা স্কেচ যদি আপনি নিতে চান তাহলে ধরেন আহ ওটার অমূল্য, তারপর ধরে নিলাম ধরেন কথার কথা দশ লাখ টাকা। আর আমাদের রিফায়েত যেটা আঁকছে ওইটা ধরেন খুব স্বর্ণ দিয়ে বাঁধায় দিছে, কথার কথা দশ হাজার টাকার বেশি হবে না। তো এইটাই আমি বলতেছি, যখন একজন একদম প্রো লেভেলের তাঁতি এরকম শাড়ি বুনে, তার কাজের ফিনিশিং খুব অন্যরকম হয়, প্রথম কথা এটা। দ্বিতীয়ত, প্রো লেভেলের ব্যবসায়ী মানে আমরা যারা আছি তারা আমরা কাস্টমার হারাইতে চাই না। প্রত্যেকটা শাড়িতে বুনন ভালো হইতে হবে, আমরা তাঁতিদেরকে এমনি চাপ দিই যে বুনন ভালো হইতে হবে, তুমি টাকা বেশি নাও আমার থেকে, বাট বুনন ভালো হইতে হবে, কাজ ভালো হইতে হবে, ফিনিশিং সুন্দর হইতে হবে। কোনো রকম আঁকা বাঁকা করে কইরা দিছো আর আমি কাস্টমারকে ভুজুং ভাজুং বুঝাই দিয়ে দিলাম, এই জিনিস আমরা করি না। তো এইটাই হলো পার্থক্য। জয়নুল আবেদিন, শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটা আর্ট আর আমাদের রিফায়েতের আর্ট যেমন করে হচ্ছে দেখতে একই রকম হইলেও জিনিসটা এক না। ওরকম এই যে আমরা যে জামদানিগুলি দিচ্ছি সেই জামদানি এবং অন্যান্য জায়গায়, সব জায়গার কথা বলছি না, কিছু কিছু ক্ষেত্রে যারা হচ্ছে আপনার খুবই নাকে দম করে ফেলছে উল্টাপাল্টা এবং কাস্টমারদেরকে খুব রকম হচ্ছে আপনার অন্যরকম করে আপনার স্ক্যামিং করতেছে, তাদের জন্য আমি কথাগুলি বলতেছি। স্ক্যামের শিকার হইেন না, প্রোডাক্ট কিনতে যায় টাকা ওই আপনি জলের মধ্যে ফেলে দিয়ে আসেন না। চমৎকার একটা ব্লুইশ ভায়োলেট কালার, এটার আপনি ব্লু কালার বলতে পারেন, এটার আপনি ভায়োলেট কালার বলতে পারেন, বাট আমি এটার ব্লু কালারই বলবো, উজালা ব্লু কালার, উজালা যে আমরা নীলটা ব্যবহার করি ওই কালারটা খুবই চমৎকার, খুবই সুন্দর। সাথে এটা ব্লাউজ পিস আছে। যারা যারা দেখছেন দেখেন কত সুন্দর এবং খুবই ট্রান্সপারেন্ট, এবং ট্রান্সপারেন্ট হয়েছে কারণ এটা চিকন সুতায় বোনা, খুবই চিকন সুতায় বোনা একটা শাড়ি।
এই আঁচলটা দিয়ে শাড়িটা নিয়ে নিতে পারবেন। শাড়িটা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে দেখাই। আজকের শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, জাস্ট অসাম লেভেলের শাড়ি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি মনে করি যে আপনারা প্রশ্ন করতে পারেন, যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জাগে আপনারা প্রশ্ন করতে পারেন। এই প্রশ্নগুলি হচ্ছে আমি উত্তর দিতে চাই। যেই কোনো ধরনের প্রশ্ন করেন, পার্সোনাল প্রশ্ন বাদে যে কোনো প্রশ্ন করতে পারেন, প্রত্যেকটা প্রশ্নের আমি উত্তর দিব। Lemon colour, light lemon colour, হ্যাঁ অনেক হচ্ছে আপনার এরকম আপনার এরকম নিয়ন কালার চান যে লাইট লেমন কালার হবে, একটু আলো পড়লেই হইলো কালারটা খুবই পপ আপ করে উঠবে, তাদের জন্য এটা খুবই সুন্দর। লেমন কালার বা লাইট লেমন কালার বা গোল্ডিশ লেমন কালারের মধ্যে gold colour, silver colour, copper colour, জরি সুতার খুব সুন্দর একটা টেক্সচার বা মিক্সচার আছে এটার মধ্যে। উইথ হইল গিয়ে আপনার আমাদের কি বলে এটা, এই যে কলিজা কালারের আউটলাইন, পাড়ের মধ্যে আমরা আউটলাইন দিছি কলিজা কালার অ্যান্ড বর্ডারের মধ্যে অবশ্যই আছে। তারপর তিনটা জরি সুতাতে পাড়টা বাঁধানো আছে। অ্যাবসুলেট বিউটিফুল একটা শাড়ি, সাথে একটা তো ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেনই। খুবই সুন্দর, খুবই চমৎকার। যারা কালারফুল শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই লাইভটা বিশেষ একটা ভালো লাগার লাইভ হতে যাচ্ছে। সবই কিন্তু আমি কালারফুল শাড়ি দেখাচ্ছি। অনেক অনেক সুন্দর, অনেক শ্রেষ্ঠ একটা কালেকশন হবে যদি আপনি এইখান থেকে কোনো একটা নেন। দামে জিতবেন, প্রোডাক্টে জিতবেন, সব দিক থেকে জিতবেন ইনশাআল্লাহ। দেখেন জাস্ট অস্থির। আমি কিন্তু দুই পাশের পাড়ি দেখাচ্ছি, হ্যাঁ কোনো কিছু হাইড করতেছি না। ওকে, অদ্ভুত সুন্দর শাড়িটা খুব মিনিমাম প্রাইস আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা প্রাইসটা জানার জন্য আপনারা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ প্রাইসটা জানিয়ে দিব। অথবা যদি মনে করেন যে আপনি এই লাইভটা দেখে আপনি বুঝতে পারেন নাই, আমাদেরকে জানাইন যে ভাই বুঝতে পারিনি, এটা আমি আরো বুঝতে চাই, আরো দেখতে চাই, তাইলে পরে আপনারা আমাদের থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পনেরো বিশ মিনিটের একটা আমরা মিটিং ফিক্স করতে পারবো, যেটা হোয়াটসঅ্যাপের মধ্যে হবে, ভিডিও কলে। আপনি সেই ভিডিও কলে আসলে আমরা আপনাদেরকে আলাদাভাবে দেখাই দিতে পারবো, প্রত্যেকজনকে ধরে ধরে দেখাই দিতে পারবো যে কোন কোন অংশ কোন কোন জায়গা আপনি দেখতে চান, আপনার পছন্দের শাড়ির সেই ব্যবস্থাও আমাদের এখানে আছে। ওকে, তো এই যে শাড়িটা দেখছেন, আঁচলটা পিটানো কাজের আছে, পাটটা আধুনিক ডিজাইনের আছে, বডিতে ভরপুর কাজ আছে, কুচি কোমরে কাজ আছে। আপনি যদি মনে করেন যে এরকম একটা শাড়ি আপনার খুবই দরকার, আপনি এখনই কিন্তু অর্ডার কনফার্ম করে দিতে পারেন। এবং আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে, দেড় দুইশো ডিজাইনের দেড় দুইশো ডিজাইনের আপনার কমপক্ষে চার পাঁচ হাজারের উপরে হচ্ছে কালেকশন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এক জালি শাড়িরই তো হচ্ছে আমার কাছে প্রায় বিশ থেকে পঁচিশটার মতো শেড, সরি শেড না কালার, আবার ওই কালারের আবার শেড আছে একটা দুইটা তিনটা করে এক একটা। তাহলে আপনি চিন্তা করেন কত কালেকশন অ্যাভেলেবেল আছে। আলহামদুলিল্লাহ, সব আপনাদের দোয়া, আল্লাহর রহমত। তো আমি মনে করি যে এই ডিজাইনের, এই যে এই আধুনিক ডিজাইনের শাড়িগুলি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এই ছোট চালতা ফুলের ডিজাইনের শাড়িগুলি আমাদের নিতে চান, নিয়ে নিতে পারেন।
এখন যে আমরা ফিউশনটা করছি, এই যে ট্রেন্ডিং পার দিয়ে আর একটা নতুন ডিজাইন দিয়ে এই যে ফিউশন করছি এবং একটা জ্বালাময়ী কালার দিছি, একদম আনকমন একটা কালার। হুম, আপনারা ভাইয়াদের এই লাইভ ছেড়ে অন্য লাইভ দেখবেন, অন্য দোকানে যাবেন, সেই সুযোগ দিব না। এমন এমন কালার আইনা দিব যে আমাদের ভিডিও দেখতে হবে, আমাদের এখান থেকে পারচেজ করতে হবে। এই যে দেখেন, জাস্ট অস্থির। এইখানে আমরা গোল্ডেন টোল্ডেন কিছুই ব্যবহার করি নাই, সম্পূর্ণ সিলভার জরি ব্যবহার করা হয়েছে, পুরোটাই সিলভার জরির কাজ। জাস্ট এই যে একটু আউটলাইন করা, আউটলাইন দেওয়া হয়েছে হইলো আপনার একটু ওই যে আপনার আমাদের গ্রিন লাস্ট বর্ডারটা গ্রিন দিছি, ম্যাচিং ব্লাউজ পিসটা আছে। এছাড়া টোটালি শাড়িটাই কিন্তু হচ্ছে আপনার সিলভারের মধ্যে। হ্যাঁ, একদম একদম মানে কি বলে এটাকে, একদম আনকরা একটা ডিজাইন, একদম আনকরা একটা ডিজাইন, একটু অন্যরকম। যারা ভিড়ের মধ্যে থেকে ভিড় ভিড়ের মধ্যে থেকে একটু আলাদা হইতে চান, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। আমার কাছে এটা এক পিস আছে, হ্যাঁ, দু পিস চাইলে আমি দিতে পারবো না, সময় দিতে হবে এক থেকে দেড় মাস, তখন হয়তো বানায় দিতে পারবো। বাট এখন আমার কাছে আপাতত এক পিসই আছে। যারা শাড়িটা কালেকশন করতে চান কালেকশন করে ফেলতে পারেন। এটাও খুব মিনিমাম প্রাইসে আমরা রাখবো ইনশাআল্লাহ। এই আঁচলটা পাচ্ছেন শাড়িটার সাথে, দেখেছেন কি সুন্দর একটা আঁচল। আর পাড়টা তো অবশ্যই অবশ্যই দেখছেন যে কত সুন্দর পিটানো কাজের পাড়, জমিনটার মধ্যেও ভরপুর করে কাজ করা আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আমরা একটু টেস্ট চেঞ্জ করি, একই শাড়ি অনেকগুলি দেখালাম। এখন যেই যে আমি প্রথমে বলছিলাম যে আপনাদেরকে একটু আহ পাটি তেসরি বা আমাদের যে সাবুদানা তেসরি ডিজাইনের আনকমন কালারটা আছে, যে কালারটা আমরা বারবার করতে যে হচ্ছে উনিশ বিশ হয়ে যায়, এখন আমরা বিশে বিশ করাই নিয়ে আসছি, নিয়ে নিতে পারেন। এটার সাথে আপনারা ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা এখনো আসে নাই, বাট আপনি যখন অর্ডার করবেন তখন আমরা এটার ব্লাউজ পিসটা পেয়ে যাবো, হয়তো আজকে রাতের মধ্যেই চলে আসবে ব্লাউজ পিসটা। পিটানো কাজের পার ডাবল পার আছে, খেয়াল করবেন এরকম ডাবল পার আছে। আর আমাদের কাজগুলি একটু দেখেন কত নিখুঁত, কত নিখুঁত মানের কাজ আমরা করে দিছি। বডিটার কাজটা দেখেন, বডি স্ট্রাকচারটা দেখেন কি সুন্দর, কি অসাম, কি অদ্ভুত। তো এই যে শাড়িটা, এটাও আপনারা খুব মিনিমাম প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা প্রাইস জানতে আগ্রহী সাথে সাথে কমেন্ট করেন, আমি প্রত্যেকটা কমেন্টের এগেনস্টেই কিন্তু হচ্ছে আপনার রিপ্লাই দিয়ে দিব। হ্যাঁ, প্রাইসটা কমেন্টে জানতে চান, আমি তখন বলবেন। এখন বললে কি হয় ভাইয়া, এখন আমি বলতে পারছি না এই কারণেই, যেহেতু আমরা সম্পূর্ণ হোলসেলে চলে গেছি, আমাদের ব্যবসাটা আমরা সুইচ করে ফেলছি, সুইচ করে আমরা রিটেল থেকে হোলসেলে চলে গেছি। তো এই জন্য লাইভের মধ্যে আমি রিটেল দামটা আমি বলছি না। হ্যাঁ, যেহেতু আমরা হোলসেল করি অ্যান্ড হোলসেল দামটা একদম সরাসরি লাইভে বলাও সম্ভব না, কারণ দোকানদাররা আমাদের কাছ থেকে কিনে, তো ব্যবসা ওদের নষ্ট হয়ে যাবে। যে কোনো যে কোনো ব্যবসায়ী আপনার সরাসরি আপনার হোলসেল দামটা বললে ব্যবসাটা নষ্ট হয়ে যায়। তো আমরা এই জন্য একদম সরাসরি কথাগুলি বলছি, এই জন্য আপনারা আমাদের ইনবক্সে নক করেন, তখন আমরা হোলসেল দামটা আপনাদেরকে বলে দিব, আপনারা হোলসেল দামই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আমি এমনি সরাসরি বলতে চাচ্ছি না। হ্যাঁ, তো এটা হলো কথা, যারা আগ্রহী হবেন স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, দাম আমরা বলে দিব, বাসায় বসে প্রোডাক্ট কিনতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না ভাইয়াদের কাছ থেকে আমি নিয়ে ব্যবসা করব, শাড়ি নিয়ে ব্যবসা করব, ভাইয়াদের কালেকশনগুলি খুব সুন্দর সেরা, তাহলে আপনি চলে আসতে পারেন আমাদের এখানে New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ ষষ্ঠতলা, লিফটের পাঁচ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. হ্যাঁ, তো যারা বিদেশ থেকে দেখছেন, সারা পৃথিবীতে যে কোনো প্রান্তেই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কোনো রকমের হ্যাসেল পোহাইতে হবে না, কোনো রকম ঝামেলা পোহাইতে হবে না। আপনি ব্যাংক ট্রান্সফার করতে পারবেন, আপনি বিকাশের মাধ্যমে বা ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে দিতে পারবেন। আপনার মানে যেভাবে সুবিধা হয় ওই ব্যবস্থায় আমরা করে দিব, কোনো সমস্যা নেই। আর খুব দ্রুত খুব দ্রুত কিন্তু আপনি শাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ডেলিভারি চার্জটাও কিন্তু মিনিমাম মিনিমাম খরচ হবে। যারা আমাদের থেকে শাড়ি কিনেন, বিশেষ করে কানাডা, আমেরিকাতে এবং ইন্ডিয়াতেও, এখন তো আমাদের সাথে ইন্ডিয়ার একটু ইয়ে, তারপরও ইন্ডিয়াতেও আমার অনেক বোনরা হচ্ছে, এখন আবার পূজার সময় প্রচুর বোনরা হচ্ছে আপনার শাড়ি চাইবেন, তো ইন্ডিয়াতেও আমাদের এখান থেকে প্রচুর প্রচুর শাড়ি যায়, আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। অথবা যদি আমাদের এই এইটা বিশ্বাস না হয়, আপনি আমাদের ছোট্ট এই সাতশো আটশো নয়শো এক হাজার টাকার শাড়ি আছে, ওইগুলি নিয়েও ট্রাই করতে পারেন, যে আমাদেরকে বাজিয়ে দেখতে পারেন যে হ্যাঁ ইয়াস আমরা বিশ্বাস করার মতো মানুষ কিনা, আপনারা দেখে নিতে পারেন। ছোট্ট একটা প্রোডাক্ট, অল্প দামের একটা প্রোডাক্ট কিনেও আপনি আমাদেরকে ট্রাই করতে পারেন। চমৎকার একটা লাল রঙের শাড়ি, যেটার পাড়টা দিয়েছে আঙুর ঝোপ্পা ডিজাইনের মধ্যে ডুয়েল একটা ডিজাইন। ডুয়েল ডিজাইন মানে হচ্ছে টপ সাইড হচ্ছে জালি নকশা থাকবে, বটম সাইড হচ্ছে জালি নকশা থাকবে, মাঝখানে হচ্ছে আপনার হকি তেসরি ডিজাইন। একটা জরি একটা সুতা, একটা জরি একটা সুতা, এইভাবে করে শাড়িটার কাজ গেছে। এবং খুবই চমৎকার, খুবই আউটস্ট্যান্ডিং একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। আমি মনে করি কেউ যদি এরকম লাল টুকটুক একটা শাড়ি চায়, শাড়িটা নিয়ে নিতে পারে। সুতা এবং জরির অপূর্ব সুন্দর সমন্বয়, যারা এত সুন্দর সমন্বয় শাড়ি দেখেও মিস করতেছেন, আফসোস করবেন, আফসোস করার দরকার নেই, আমার কাছে অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন। কি সুন্দর একটা লাল রঙের শাড়ি, দেখেছেন? আঁচলটা দেখেন, জাস্ট ওয়াও লেভেলের আঁচল, জাস্ট ওয়াও লেভেলের আঁচল, কি সুন্দর, খেয়াল করেছেন? এবং আপনি দেখেন বডির কাজটা দেখেন, এই একটা বডির কাজ দিয়ে এরকম একটা শাড়ি পরে যখন আপনি একটা অনুষ্ঠানে যাবেন, আপনি আপনারা পরেন তো আপনারাই বুঝতে পারতেছেন কত সুন্দর লাগবে। ওকে, আমি নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট শাড়িটা দেখানোর আগে আমি একটু বলতে চাই, নেক্সট শাড়িটা এটা নেক্সট শাড়িটা দেখানোর আগে বলতে চাই, আমার অনেক কাপড় হচ্ছে রিজনেবল প্রাইসের শাড়ি দেখতে চেয়েছেন, আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসের শাড়িগুলি একটু কয়েকটা দেখাই দেই। আপু বলছেন হচ্ছে mauve colour, etcetera etcetera colour আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। ইয়েস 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 ইয়েস, আমি একটু দেখাই। অ্যাশ কালারও দেখতে চাইছিলেন। আচ্ছা, আমি একটা একটা সময়ে অত করে হবে না, আমি একটা একটা করে দেখাই। এটা হচ্ছে light ash colour, elephant ash colour, তিন জরির কাজ করা আছে, গোল্ডেন সিলভার কপার জরি, সাথে এটার ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই এক্সেপশনাল একটা শাড়ি। লাস্ট বর্ডারটা হচ্ছে গ্রিন কালার দেওয়া আছে। এই শাড়িটা আপনারা দেখে নিতে পারেন। পাড়ের মধ্যেও নতুনত্ব আছে, আঁচলের মধ্যেও নতুনত্ব আছে, ডিজাইনটা খুবই অসাম। সাথে কিন্তু আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। এই শাড়িটার সাথে আপনি ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন ইনশাআল্লাহ। ঠিক আছে, অনেক চমৎকার একটা শাড়ি। এই একটা শাড়ি হলো। তো আরো কিছু শাড়ি আমি দেখাই দিতে চাচ্ছি, যেহেতু হচ্ছে আমি আজকে পার্টি রেঞ্জের শাড়িগুলি করেছি, তো এটা আপুর রিকোয়েস্টের কারণে এটা আমি একটু খুলে দেখালাম। অন্য অন্য শাড়িগুলি একটু দেখাই, খুব দ্রুত করতে হবে, আমাদের প্রচুর শাড়ি দেখাতে হবে আজকে। তো আপু আরো কিছু কালার দেখতে চাইছিলেন। আমার কাছে প্রচুর প্রচুর শাড়ি আছে, হ্যাঁ, আপনি যত ধরনের দেখতে চান দেখাতে পারবো। এটার সাথে আপনি ব্লাউজ পিস পাবেন, খুবই সুন্দর। এই হচ্ছে শাড়িটার বডির অংশের কাজটা, খেয়াল করেন। এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশের কাজটা। ওকে, মাস্টার্ড কালার দেখতে চাইছিলেন, মাস্টার্ড কালারটা আমি দেখাই দিই। কয়েক হাজার পিস শাড়ি আছে আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা ডিজাইনের মাস্টার্ড কালারের শাড়ি, এটার সাথে আপনি ব্লাউজ পিসও পাবেন। এগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি, দশের নিচে থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি দশের, আটের, সাতেরও নিচে থাকবে, বিভিন্ন দামের হবে। আপনার জাস্ট বলবেন, আমি দেখাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। আরেকটা হচ্ছে ব্রাউনিশ কালার শাড়ি, খুবই সুন্দর, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই শাড়িটার সাথে ব্লাউজ পিস থাকছে। অনেক চমৎকার একটা শাড়ি, ঠিক আছে। তো আমি মনে করি আপু কালকে আমি এইটা দেখালাম যাতে আমার কথাটা ঝুট না হয়। কালকে সকালে আমি এই বাজেট সেগমেন্টের শাড়িগুলি ইনশাল্লাহ দেখাই দিব। এই এই বাজেট সেগমেন্টের শাড়িগুলি দেখাই দিব এবং সেই সাথে সাথে হচ্ছে আরো ডিটেল বলে দিব। আর আজকে আরো দুইটা শাড়ি আছে, এই দুইটা শাড়ি আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। প্রথমত হচ্ছে আমি পিচ কালারটা দেখাবো। কি সুন্দর, কি চমৎকার একটা শাড়ি। এখানে হচ্ছে ডাবল পার ব্যবহার করেছি, সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে। এইটা করলা পার বলা হয়, ওয়ান এন্ড টু দুইটা পার, একটা একটা পারের সেগমেন্টটা দেখেন, এখানে একটু কপারাস আছে, এটা একটু বাদ দিই, এখান থেকে বলি। এইখানে আমরা গোল্ডেন দিছি, তারপর সিলভার দিছি, তারপর কপার দিছি, এমন করে কাজটা গেছে। হ্যাঁ, বডির মধ্যে একদমই একটু এক্সেপশনাল কিছু। এখানে কিন্তু এটা কিন্তু জালি শাড়ি না, উইদাউট জালি, হ্যাঁ, ছোট ছোট ফুল দিয়ে, তারা ফুল দিয়ে খুব সুন্দর করে কাজ করা। আর এই হচ্ছে আপনার শাড়িটার হচ্ছে আঁচল, ডাবল একটা আঁচল পাচ্ছেন। কত সুন্দর, কত সুন্দর শাড়ি। হ্যাঁ, যারা একটু আনকমন চান, যারা ওই যে ফেসবুক দেখতে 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 বিরক্ত হয়ে গেছেন, একই ছবি একই সবকিছু দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছেন, একটু আলাদা কিছু চান, এই শাড়িটা আপনারা নিতে পারেন, খুব রিজনেবল থাকবে এটার দাম। ইয়েস, খুবই খুবই রিজনেবল থাকবে, আপনারা নিয়ে নিতে পারেন। এই রিজনেবল প্রাইসে এই ধরনের শাড়ি পাওয়া অনেক বেশি টাফ অ্যান্ড টিপিক্যাল। আমি মনে করি আপনাদের এই শাড়িগুলি নিয়ে নেওয়া উচিত। ফ্যান্টাস্টিক রকমের সুন্দর শাড়িগুলি খুব ফ্যান্টাস্টিক রকমের ভালো দামে পাবেন। আর আনকমন তো আছেই, সাথে সাথে কালার ডিজাইন তো আনকমন আছেই, সাথে সাথে কালারটাও খুব চমৎকার, খুবই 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 সুন্দর আইক্যাচি একটা কালার। যারা হালকা রঙের শাড়ি পরতে খুবই পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো হবে এই শাড়িটা। ওকে, এই যে দেখেছেন ডাবল আঁচল দিয়ে কত সুন্দর বডিতে কাজ দিয়েছি আমরা, ভরপুর কাজ আছে, একদম ট্রেডিশনাল করলা পার আছে। তো এই শাড়িটা নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে রাখেন, কিন্তু স্ক্রিনশট নিয়ে না রাখলে পরে কিন্তু একটু ব্যাপারটা একটু প্রবলেমেটিক হয়ে যাবে। কারণ এই আপনি কিন্তু যখন আমাকে বলবেন আমাদেরকে আসলে এই প্রোডাক্টের কোনো কিন্তু কোনো কোড টোড নাই, তো আমরা কিন্তু ওই যে আপনার শাড়ির রং দেখে শাড়ির ডিজাইন দেখে কিন্তু খুঁজে বের করতে হয় স্টক থেকে। তো ওই স্ক্রিনশটটা খুবই জরুরি। এটা ডিপ ডিপ চকলেট কালার, এটা ডিপ চকলেট কালার, খুবই সুন্দর একটা শাড়ি। টোটালি পুরো শাড়িটা টোটালি আমরা কপার দিয়ে করতে চাইছিলাম এবং আসলে কপার দিয়ে করা হয়েছে, কিন্তু এটার মধ্যে আমরা একটু সেলফ সুতাও ব্যবহার করছি, একটু সেলফ সুতাও ব্যবহার করছি। খেয়াল করেন এই যে কপার জালির মাঝখানে মাঝখানে দেখবেন সেলফ সুতার ফুল আছে, খুবই সুন্দর। আমরা চাইছিলাম পুরোটাই টোটালি কপার জরি দিয়ে করবো, বাট এটা একটু আমরা পরে সিদ্ধান্তটা চেঞ্জ করছি, একটু একটু করে কপার কপারের মাঝখানে আবার সেলফ সুতার কাজ দিয়ে দিয়েছি। শাড়িটা খুবই সুন্দর, ডিজাইনটা তো এমনিতেই ভাইরাল, ডিজাইনটা এমনিতেই ভাইরাল, বাট এই যে কালারটা দেখছেন, এই কালারের শাড়ি আপনি খুঁজে পাবেন না ভাই, সেম শাড়িটাই আপনি কিন্তু খুঁজে পাবেন না। লাল, নীল, হলুদ, সবুজ প্রচুর পাবেন, বাট এই যে এটা স্পেশালি করাইছি তাদের জন্য যারা একটু আনকমন কিছু করতে চান। কালারটা দেখছেন, একদম একের একটা কালার, কি সুন্দর একটা শাড়ি। ওকে, তো এটার সাথে আপনি ব্লাউজ পিস পাচ্ছেন, এটার সাথে হচ্ছে সুন্দর কাজ পাচ্ছেন, ডাবল একটা ডাবল পার পাচ্ছেন, উপরের পারও ডাবল থাকবে, নিচের পারও ডাবল থাকবে। পাশাপাশি পাচ্ছেন সর্বোচ্চ চিকন সুতা, ঘুড়ি পাচ্ছেন এক থেকে দেড় হাত, এবং আরেকটা জিনিস পাচ্ছেন যেটা হচ্ছে পিটানো গাজার আঁচল পাচ্ছেন। লাস্ট not the list, এটার দামটা পাচ্ছেন একদমই পাইকারি। তো এটার পাইকারি দাম জানতে, এটা সম্পর্কে সম্পূর্ণ আরো বিস্তারিত জানতে আপনি ভিডিও কল দিতে পারেন আমার হোয়াটসঅ্যাপে, আমি তখন আরো বেশি ভালো করে বলে দিব। এখন একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাই। দেখেন কাজটা আমরা এখান থেকে শুরু করেছি, কি সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন। আমারই হচ্ছে লোভ লাগতেছে, এত সুন্দর একটা কালার হইছে, হ্যাঁ এত সুন্দর একটা কালার হইছে, আমারই লোভ লাগতেছে। অদ্ভুত অদ্ভুত একটা শাড়ি হয়েছে।
ওকে, তো আমরা নেক্সট নেক্সট শাড়ি দেখবো, তবে আজকে না, নেক্সট শাড়ি দেখবো আমরা নেক্সট লাইভে। তো নেক্সট লাইভ দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আজকের লাইভে যে শাড়িগুলি পছন্দ হয়ে গেছে সেগুলি আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন, আমরা আপনার ঠিকানা মতো পাঠিয়ে দিব। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আর সেসব স্ক্যামারদের বলতে চাই, এই যে সিধা সাদা ভোলা ভালা এই কাস্টমারদেরকে কেন আপনারা ঠকাইতেছেন? তাদেরকে বলতেছেন যে মাংনা দিয়ে দিতেছি, মাংনা দিয়ে দিতেছি, হ্যাঁ, কিন্তু ভেতরে যে কাজ নাই, ভেতরে যে আঁকা বাঁকা শাড়ি কোন রকম মানে ডিজাইন করে দিচ্ছেন, এটা কেন করতেছেন? আপনাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, পরিবেশটা নষ্ট করেন না। তো ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।